এরা আমার কোরআনকে, আমার নির্দেশকে এরা ফলো করে চলেনি, বাস্তবায়ন করেনি। অতএব আল্লাহর নবী যদি আপনার বিরুদ্ধে কাল কিয়ামতের মাঠে দাঁড়িয়ে যায়, আপনার আমার অবস্থাটা কি হবে? তো বন্ধুরা, আবার বলতেছিলাম, জান্নাতের এক সময় ওই জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। তাদেরকে জিজ্ঞাসা করা হবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ওরে বলো, আজকে তোমরা জাহান্নামের ভিতরে এই সাকার নামক জাহান্নামে কেন এসেছো? তারা প্রত্যেকেই একই সঙ্গেই কথা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসাল্লি ছিলাম না। তাহলে প্রথম নম্বর জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছে মুসাল্লি না থাকা, মানে বেনামাজি জাহান্নামে যাবে, এটা আমি বলি না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদাসসিরে বলছেন বেনামাজির স্থান হচ্ছে জাহান্নামে। যারা নামাজ পড়ে না তারা জাহান্নামে, আর নামাজ পড়ে আবার লোক দেখানো পড়ে, নামাজ পড়ে মানুষকে দেখানো পড়ে, নামাজ পড়ে বাড়িতে বিহাই নামাজ পড়ে, এই বিহাই নামাজি এসেছে, ওই জন্য তার বিহাই নামাজ পড়তে যায় বিহাইকে দেখাবার জন্য, এই সমস্ত নামাজিদের জন্য আবার জাহান্নাম। তাহলে নামাজ পড়ে না ওরাও জাহান্নামে যাচ্ছে, নামাজ পড়ছে ওরাও জাহান্নামে যাচ্ছে। যারা মানুষকে দেখানো নামাজ পড়ে এরা জাহান্নামে। এখন বন্ধুগণ, নামাজ আপনাকে আমাকে ওই রকম ভাবে পড়তে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সেইভাবে নামাজ আদায় করো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো। আল্লাহ রাসূল যেইভাবে নামাজ পড়েছেন সেইভাবে আপনাকে আমাকে নামাজ পড়তে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, কাল কিয়ামতের মাঠে যেদিন কোনো আরশের ছায়া থাকবে না, সেদিন সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন তিনার আরশের ছায়াতে রাখবেন। এর ভিতরে একজন হলেন ওই নামাজি যে জোহরের নামাজ পড়ার পরে তার দিলটা চেয়ে রয়েছে মসজিদের দিকে, দিলটা তার মসজিদের দিকে চেয়ে রয়েছে, কখন আসরের আজান হবে আবার আমি মসজিদে যাব। ওই সমস্ত নামাজি কিয়ামতের মাঠে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। তো যাই হোক, প্রথম নম্বর কারণ আমরা মুসাল্লি ছিলাম না বলে জাহান্নামে এসেছি। কারণ নম্বর হচ্ছে 2। দ্বিতীয় নম্বর কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, তারা বলবে আমরা মিসকিনদেরকে খাদ্য দান করতাম না।
মিসকিনদেরকে খাবার দিতাম না। ফকির মিসকিন অভাবী যদি আমাদের বাড়িতে আসতো তাহলে তাদেরকে ধিক্কার দিয়ে তাড়িয়ে দিতাম, তাদেরকে খাবার দিতাম না, তারা খেতে চাইলে তাদেরকে দিতাম না, অর্থাৎ বোঝ মনে করতাম, তাদেরকে তাড়িয়ে দিতাম। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর কারণ। খবরদার ফকির মিসকিন অভাবী লোককে, কোন অতিথি যদি আপনার বাড়িতে আসে, আপনি খবরদার তাকে তাড়িয়ে দেবেন না, নাক ছিটকানি দেবেন না, আপনি এমন কথা বলবেন না যে আপনার কথাতে সে কষ্ট পায়। কারণ খাবার যদি নাও থাকে আপনি বলতে পারেন, ভাই কিছুক্ষণ পরে এসো, আমার খাবার রেডি হচ্ছে, রান্না হচ্ছে। কারণ মিসকিন অভাবীদেরকে যদি আপনি খাওয়ান, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তিনি এতটাই মেহমানদের আপ্যায়ন করেছিলেন। এক রাত্রির ঘটনা আপনাকে বলি যে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মেহমানকে নিয়ে গিয়েছেন,
কিছু বলবেন?
এক মেহমানকে নিয়ে বাড়িতে গিয়েছেন। এমন সময় বাড়িতে গিয়ে বিবিকে বলছেন, বিবি, ও আমার অর্ধাঙ্গিনী, বাড়িতে খাবার কিছু আছে? বলছে আছে, সামান্য বাচ্চার খাবার, বড় মানুষের হবে না, আর যদিও হয় একজনের হবে, দুইজনের হবে না। হযরত আবু তালহা বললেন, ও আমার অর্ধাঙ্গিনী, তুমি কি করো, বাচ্চাগুলিকে ঘুমিয়ে দাও, বাচ্চাগুলো ঘুমিয়ে যাবে, আর তুমি খাবারটা মেহমানের সামনে পেশ করে দাও, মেহমানের সামনে দিয়ে দাও। একটা রীতিনীতি সে সময় ছিল, এখনো আমাদের মাঝে রয়েছে। অর্থাৎ যদি আমাদের বাড়ি কোনো মেহমান আসে তাহলে আমরা তাদেরকে নিয়ে বা মেহমান মালিককে নিয়ে ওই বাড়ির মানে মালিককে নিয়ে খেতে বসার চেষ্টা করে। তো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সেই মেহমান একসঙ্গে খেতে বসার চেষ্টা করছেন, তিনি নাও বলতে পারছেন না। এখন তার সঙ্গে যদি খেতে বসে যান তাহলে মেহমানের পেট পূর্ণ হবে না, কারণ খাবার তো রয়েছে অল্প। আবু তালহা বিবিকে বলছেন, বিবি রে, একটা কৌশল অবলম্বন করতে হবে। তুমি কি করবে, যখন খাবারটা রেখে দিবে, রেখে দেওয়ার পরে আমরা দুইজন বসে যাব, তারপরে তুমি কি করবে, প্রদীপটাকে বন্ধ করে দেবে। প্রদীপটা যখন বন্ধ করে দেবে তারপরে আমি কি করব, আমি থালাতে শুধু হাতটা রাখবো আর মুখে দেব, আর মেহমান ভাববে আমিও খাচ্ছি, মেহমান খেয়ে মেহমানের পেট পূর্ণ হয়ে যাবে, আমি মেহমান ভাববে আমিও খাচ্ছি। এই যেন কৌশল অবলম্বন করলেন। সকাল যখন হয়েছে ফজরের সময়, আল্লাহর নবী বলছেন, ও আবু তালহা, তুমি এবং তোমার স্ত্রী বাড়ির ভিতরে এমন কি আশ্চর্যজনক ঘটনা ঘটিয়েছিলে মেহমানকে নিয়ে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই দৃশ্য দেখে আল্লাহ রাব্বুল আলামিন হেসেছে।
মেহমানকে অবজ্ঞা করবেন না, ফকির মিসকিনকে অবজ্ঞা করবেন না, কারণ ওরা যদি আপনার বাড়িতে আসে তাহলে আপনার বাড়িতে যা রয়েছে আপনি সেটাই দেন। ওদেরকে যদি ধিৎকার দিয়ে তাড়িয়ে দেন তাহলে আপনি ভেবে নেন দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে জাহান্নামে যাওয়ার।
আসসালামু আলাইকুম। ভলেন্টিয়ারের উদ্দেশ্যে বলছি, তোমরা যে যেখানে থাকো না কেন, একজন একটা খাতা এবং একটা কলম নিয়ে আসবে এখানে স্টেজে। ভলেন্টিয়ারের উদ্দেশ্য বলছি, তোমরা যে যেখানে থাকো না কেন, একজন যাও গিয়ে একটা নতুন খাতা এবং কলম এখানে নিয়ে আসো, স্টেজে দরকার। আর মা বোনদের উদ্দেশ্য বলছি কিংবা গ্রামের লোকের উদ্দেশ্য বলছি, আপনারা আর সময়টাকে লম্বা নিয়েন না, তার কারণ আমাদের সময় প্রায় রাত্রি 8টা 19 মিনিট, অথচ 8:30 বাজতে চলেছে। আপনারা আর বাড়িতে লম্বা টাইম না নষ্ট করে অতি শীঘ্রই কিংবা অতি তাড়াতাড়ি আপনারা স্টেজে এসে হাজির হয়ে যান। এবং গ্রামের উদ্দেশ্যের লোকেদের বলা হচ্ছে, বাপজি এবং দাদাজিদের ওপরে বলা হচ্ছে, আপনারা এই যে রাস্তায় এবং ঘাটে ঘোরাঘুরি করছেন, মেলাতে আড্ডা মারছেন, আপনারা এগুলো জায়গাতে না থেকে মূল্যবান কোরআন এবং হাদিসের আলোচনা শুনুন এবং এই স্টেজে এসে আপনারা অনুগ্রহ করে বসার চেষ্টা করুন। মোল্লা সাহেব যিনি বক্তব্য রাখছেন উনার সময় আর মাত্র 10 মিনিট, অতএব আপনারা কেউ এদিক ওদিক থাকবেন না, অতি তাড়াতাড়ি করে আপনারা স্টেজে এসে বসুন এবং কোরআন এবং হাদিসের আলোচনা শুনুন। আসসালামু আলাইকুম।
ভাইকে নিয়ে আসে না, আসছে। তো বলতেছিলাম দুটো কারণ হলো জাহান্নামে যাওয়ার। একটা হচ্ছে আমরা মুসাল্লি ছিলাম না, মানে বেনামাজি হতে গেলে ওকে জাহান্নামে যেতে হবে, পরিষ্কার কথা। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাদ্য দান করতাম না। কারণ তৃতীয় নম্বর কারণ এবার বলি, ওয়াকুন্না নাখুযু মাআল খাইদিন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে যাওয়ার তৃতীয় নম্বর কারণ বলছেন ওয়াকুন্না নাখুযু মাআল খাইদিন, যারা অনর্থক কথাবার্তা বলে, অপ্রয়োজনীয় কথাবার্তা বলে, লোককে হাসায়, অপ্রয়োজনীয় কথাবার্তা, অনর্থক কথাবার্তা, এই সমস্ত লোকদের অন্তর্ভুক্ত আমরা ছিলাম বলে আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। সমাজে কিছু মানুষ দেখবেন অযথা প্রয়োজন নেই অতিরিক্ত কথা বলার চেষ্টা করে, অনর্থক কথাবার্তা বলার চেষ্টা করে, এমন কিছু সমাজে মানুষ রয়েছে।
তো আল্লাহ ওই সমস্ত লোকদের ব্যাপারেই বলছেন যে জাহান্নামে যাওয়ার তৃতীয় নম্বর কারণ হচ্ছে তারা অনর্থক কথাবার্তা, অপ্রয়োজনীয় কথাবার্তা বলবে। আপনাকে আল্লাহ মুখ দিয়েছেন, মুখকে কন্ট্রোল করে আপনাকে কথা বলতে হবে। আল্লাহ আপনাকে জবান দিয়েছেন, আপনার মন খুশি আপনি কথা বলবেন, জি না, তার জন্য নয়, আপনাকে জবানকে কন্ট্রোল করে কথা বলতে হবে। কারণ জবান এমনই একটা আল্লাহর নিয়ামত, যেই জবান আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, আবার জান্নাতে নিয়ে যাবে। বন্ধুরা আমার, আল্লাহর নবী বলেছেন, মান ইয়াজমাল লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেছেন, মাইয়াজমাল লি মা বাইনা লাহিয়াইহি, যেই ব্যক্তি তার দুইটি জিনিসের জিম্মা নিতে পারবে, দুইটি জিনিসের জিম্মা নিতে পারবে, মা বাইনা লাহিয়াইহি, দুইটির ভিতরে একটা হচ্ছে দুই ঠোঁটের মধ্যখানে যেটা রয়েছে সেটা হচ্ছে জিভ। এই জিহ্বাকে যে কন্ট্রোল করতে পারবে, ওয়া মা বাইনা রিজলাইহি, এবং দুই পায়ের মধ্যখানে যেটা রয়েছে লজ্জা স্থান, এই দুটোকে যে আপনাকে যে কন্ট্রোল রাখতে পারবে, দুটাকে নিজের আয়ত্তে রাখতে পারবে, এই দুটোর দ্বারাতে অবৈধ কার্যকলাপে লিপ্ত হবে না। আল্লাহর নবী বলেছেন আজমাল্লাহুল জান্নাত, আমি ওই ব্যক্তিদের জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। আপনি আপনার জবানকে, আপনার মুখকে ভাববেন না যা খুশি তাই করব, কারণ মুখ এমন একটা নিয়ামত, জবান আল্লাহ আপনাকে দিয়েছেন, আপনাকে ভেবে চিন্তে কথা বলতে হবে। আল্লাহর নবীর কাছে একজন লোক আসলেন, এসে বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, আমাদের গ্রামের একজন মহিলা, সে নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত দেয়, শরীয়তের বিধিবিধানগুলি সবটাকে ফলো করে চলে আল্লাহ পাকের রাসূল, কিন্তু ওর একটা বদ অভ্যাস আছে, তার ব্যবহারে, তার আচার আচরণে, তার চলাফেরায়, তার কথাবার্তায় প্রতিবেশী কিন্তু সন্তুষ্ট নয়। আল্লাহর নবী গো, আপনি বলুন তো দেখি, ওই মহিলা জান্নাতে যাবে নাকি জাহান্নামে? আল্লাহর নবী বললেন, হিয়া ফিন্নার, অর্থাৎ ওই মহিলার ঠিকানা হচ্ছে জাহান্নাম। আবার জিজ্ঞাসা করছেন, হে আল্লাহ পাকের রাসূল, আমাদের গ্রামের, আমাদের পাড়ার একজন মহিলা, সে নামাজ তেমন পড়তে পারে না, রোজা তেমন রাখতে পারে না, শরীয়তের বিধিবিধানগুলি তেমন ভাবে পালন করতে পারে না আল্লাহ পাকের রাসূল, তবে ওই মহিলার মুখে এত মিষ্টান্ন ভাব রয়েছে, এত সুন্দরভাবে কথা বলে, এমন ভাবে কথা বলে, পাড়া প্রতিবেশী তার ব্যবহারে মুগ্ধ, তার কথাবার্তায় মুগ্ধ, তার চলাফেরায় মুগ্ধ। হে আল্লাহ পাকের রাসূল, আপনি ওই মহিলার ব্যাপারে একটু বলুন, ওই মহিলা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? আল্লাহ পাকের রাসূল বললেন, হিয়া ফিল জান্নাহ, অর্থাৎ ওই মহিলার ঠিকানা হচ্ছে জান্নাতের ভিতরে।
তাহলে দেখুন, জিভ আপনি কন্ট্রোল করে যদি রাখেন, জিভকে যদি আপনি ভালোভাবে ব্যবহার করেন, তাহলে জিভ আপনাকে জান্নাতে নিয়ে যাচ্ছে। আর জিভকে যদি আপনি অবৈধভাবে ব্যবহার করেন, তাহলে এই জিভ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। তৃতীয় নম্বর কারণ হয়ে গেল। বক্তা চলে এসেছে, আমি আর চতুর্থ নম্বর কারণটা বলে শেষ করে দেব। চতুর্থ নম্বর কারণ হচ্ছে জাহান্নামে যাওয়ার, সেটা হচ্ছে অকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, অর্থাৎ আমরা সেই বিচারের দিন, সেই একদিন যে পরকাল হবে, সেই দিনকে আমরা অস্বীকার করতাম। এই চারটা কারণে আমাদেরকে আজকে জাহান্নামে আসতে হয়েছে। যাই হোক, সময় শেষ, ভাই চলে এসেছেন, আপনাদের কাছে আমি আর বেশি সময় নিচ্ছি না। আল্লাহর কাছে দোয়া করি, মাবুদ আমাদের প্রত্যেককেই, আমরা পৃথিবীতে যে এসেছি, আল্লাহ পাক আমাদের পাঠিয়েছেন আমাদের ইবাদতের জন্য, আল্লাহর ইবাদতের জন্য আমাদেরকে পাঠানো হয়েছে। সেই ইবাদতকে, আল্লাহর উদ্দেশ্যকে যেন আমরা বাস্তবায়ন করতে পারি। জাহান্নাম থেকে বাঁচার যে সব কারণগুলি আমরা, মানে জাহান্নামে যাওয়ার যে কারণ, এগুলি থেকে যদি আপনি বাঁচতে পারেন, তাহলে তো জান্নাতে যেতে পারছেন। অতএব জান্নাতের রাস্তাকে আমরা ইবাদত দিয়ে প্রশস্ত করতে পারি এবং জাহান্নাম থেকে বাঁচতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। সকল বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।